এটা সোনাপুর থেকে আটকপালিয়া যাওয়ার রাস্তা, এটা হাইওয়ে রোড। এখানে সবসময় আপনারা দিনে রাত্রে গাড়ি পাইবেন। এবং এদিক দিয়া একটু সামনে গেলে এটা হচ্ছে কাঞ্চন বাজার রোড। এই সামনে গেলে আটকপালিয়া বাজার এবং এটা সোনাপুর আটকপালিয়া হাইওয়ে রোড। আর এখান দিয়ে কাঞ্চন বাজার রোড, এখানে সর্বোচ্চ 1 কিলোমিটার গেলে বাড়িটা। আপনারা মনোযোগ দিয়ে একেবারে লাস্ট পর্যন্ত বাড়িটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 36% একটা রেডিমেড বাড়ি দেখাবো, একদম রেডি করা, গাছ গাছা সহ ফুল একেবারে সুন্দর রেডিমেড পুকুর সহ একটা বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা, পশ্চিম চরজব্বর গ্রাম। তো এটাতে আপনারা আসবেন সোনাপুর থেকে, আপনারা আবদুল্লাহ মিয়ার আসি কাঞ্চন বাজার রোডে ঢুকলে এই বাড়িটা পাইবেন। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে রাস্তা, এখান থেকে শুরু হয়ে ওনাদের সীমানাটা হচ্ছে আপনারা দেখতেছেন, এখান থেকে গাছগাছার যে একটা সীমানা, এখান থেকে সীমানা শুরু করে একেবারে ওইদিকে সম্পূর্ণ গাছগাছালা দিয়ে ভরাট করা সরকারি রাস্তা, এটা রাস্তার পাশে। আর উপরে কিন্তু বিদ্যুতের লাইনটা, এই যে আপনারা বিদ্যুতের খুঁটিটা দেখেন, আমি আপনাদেরকে বিদ্যুতের খুঁটিটা দেখাই। এটা হচ্ছে বিদ্যুতের খুঁটি। দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আমাদেরকে বলেন যে আমরা রাস্তার সাথে একটু প্রপার একটা বাড়িঘর ক্রয় করব। তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর বাড়ি, একেবারে সম্পূর্ণ গাছগাছলা দিয়ে ভরাট করা, বাড়িঘর সহ, ঘর সহ আপনারা চাইলে নিতে পারবেন। ঘর বাড়ি অনেক সুন্দর, পুকুর টুকুর সহ। আর বিশেষ করে অনেকে আমাদেরকে বলেন যে নারকেল গাছ, সুপারি গাছ দিয়ে ঘেরাও করা সুন্দর একটা বাড়ি যদি পাই আমরা বাড়িটা ক্রয় করবো। তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে এদিকে লাস্ট সীমানা হচ্ছে এটা পর্যন্ত, এই নারকেল গাছের এই সীমানা লাস্ট পর্যন্ত, এটা পর্যন্ত। আর বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে দেখেন জমিনে পানি কিন্তু অতটুকু নেই। এখন বর্ষাকাল, নোয়াখালীতে অনেক জায়গায় টুকটাক পানি আছে, কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু কোনো পানি নাই। আর এটা সরকারি রাস্তা, এটা টেন্ডার আছে, যে কোনো সময় এটা ফাঁকা হয়ে যাবে। তো এখানে 28টা নারকেল গাছ আছে, 28টা নারকেল গাছ, প্রায় 100-র মতো সুপারি গাছ হবে। তো এই যে একেবারে রাস্তার থেকে মুখ বেশ চওড়া একটা মুখ আছে, রাস্তার থেকে প্রায় আপনার 100 ফিটের মতো একটা মুখ আছে সামনে আনুমানিক। তো আমরা এই যে ভিতরে ঢুকতেছি, এটা হচ্ছে ভিতরে ঢুকার পথ। তো এই যে দেখেন একেবারে সম্পূর্ণ ভরাটকৃত। এই দেখেন, এই যেভাবে দেখতেছেন আপনারা এভাবে এই চতুর্দিকে কিন্তু নারকেল গাছ। বিশেষ করে আপনারা এই গাছগুলো একটু দেখবেন। এই যে দেখেন এইগুলো সবগুলো নারকেল গাছ, একেবারে পিছনে পুকুরের পার পর্যন্ত যেভাবে দেখতেছেন এভাবে পুরাটাই কিন্তু নারকেল গাছ দিয়ে সাজানো গোছানো।
আর এই যে এখানে ওনারা ঘর করছে, একটা বড় ঘর আর একটা পাকঘর, তো আপনারা চাইলে ঘরসহ নিতে পারবেন। এদিক দিয়ে শুরু করে এটা সামনের উঠান, এই যে দেখেন পুরাটাই কিন্তু নারকেল গাছ। এখান থেকে শুরু করে নারকেল গাছগুলো কিন্তু যেভাবে দেখতেছেন এভাবে সুন্দর হবে। যদি আরেকটু বড় হয় নারকেল গাছগুলো আরও সুন্দর হবে। তো আশা করি আপনাদের এই বাড়িটা কিন্তু পছন্দ হবে। তো আমরা একটু ভিতরের দিকে ঢুকি। তো আসলে আমরা আপনাদের জন্য সবসময় সুন্দর সুন্দর বাড়িঘর নিয়ে আপনাদেরকে ভালো ভালো বাড়ি দেখাইতে চাই, সুন্দর সুন্দর বাড়ি দেখাইতে চাই। তো আপনারা আমাদের সবসময় আমাদের কিন্তু সুনাম করেন আপনারা, যে আপনাদের বাড়িগুলো পছন্দ হয় বা আমরা যেভাবে কথা বলি বা আপনাদের সব কিছু ভালো লাগে। তো আসলে চাই যে আপনারা সুন্দর একটা বাড়ি নেন বা একটা বাড়ি ক্রয় করে আপনারা সুন্দর করে বসবাস করবেন, এই জন্য আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আর এখানে দেখেন আপনার এই যে কান্দির যে একটা লাস্ট সীমানা আছে, এই সীমানায় আপনার অনেকগুলা কাঠ গাছ আছে, বড় বড় করই গাছ এবং বিভিন্ন প্রকার গাছ আছে। আর পুরাটা ওনার বাড়িতে পুরাটা পুকুর পর্যন্ত পুরাটা ভরাটকৃত। এই যে দেখেন এখানে প্রায় ওনার এই যে এটা একটা এই ফাঁকঘর, এই পিছন থেকে আপনাদের একটু দেখাই, এটা ফাঁকঘর আর এটা হচ্ছে মুরগির খড়। আর এখানে মূলত সব সম্পূর্ণ জায়গাটা ভরাটকৃত মাটি দিয়ে। তো এখানে পানি ওঠার কোনো ভয় নেই, আর পানি উঠবে না, কারণ যেভাবে এখন এই বৃষ্টি হইতেছে বা পানি উঠতেছে, তো এখানে কোনো পানি নেই। কারণ নোয়াখালীর অনেক জায়গায় কিন্তু পানি আছে, এখানে পানি নেই। এই জন্য আপনারা নির্ভয় জায়গাটা ক্রয় করতে পারেন। আর এটা সম্পূর্ণ নদী থেকে প্রায় আপনার 40 কিলোমিটার, 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত দূরত্ব আছে। এই যে দেখেন এই পুরাটা সুন্দর করে আপনারা জায়গাটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি বাড়িটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনার সাবকোবালা রেস্টুরেন্ট জায়গা। সাবকোবালা রেস্টুরেন্ট হবে CS, SA, RS, BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। দেখেন এখানে এই যে কত সুন্দর সুন্দর কাঠ গাছ আছে, এই যে সম্পূর্ণ কাঠ গাছ দেখেন। এগুলো আশা করি আপনারা যে কোনো সময় কাটিয়ে আপনারা কাজে লাগাইতে পারবেন। আর এই যে পুকুরটা আমি আপনাদেরকে দেখাই, এখানে কত সুন্দর সুন্দর নারকেল গাছ দেখেন। আর পুকুরটা আপনাদেরকে দেখাই দিই একটু, সম্পূর্ণ ভিডিওটা পুরো দেখবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। তো এই যে দেখেন এখান দিয়ে আপনাদেরকে একটু পুকুরের পাড়টা একটু ঘুরে দেখাই। এই পুকুরের পাড়ে পুরো পাড় কিন্তু আপনার নারকেল গাছ দিয়ে ঘেরাও করা। আর পুকুরটাও কিন্তু ছোট্টখাট্ট মোটামুটি ভালো লাগবে আপনাদের। এখানে মাছ চাষ করতেছে ওনারা, মাছ মানে খাওয়ার জন্য যে একটা মাছ চাষ করে মানুষের, ওইভাবে ওনারা মাছ ফেলাইছে। তো আপনারা যারা একটা বাড়িঘর ক্রয় করে আপনারা মাদ্রাসা মসজিদ স্কুল মাদ্রাসা পাশে একটা বাড়িঘর ক্রয় করতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এখান থেকে একেবারে ফাঁসে, সম্পূর্ণ একটু ফাঁসে কিন্তু আপনার এই বাজার। এটা হচ্ছে আমাদের সুবর্ণচর উত্তর আবদার পরে আবদুল্লাহ মিয়ারহাট, আবদুল্লাহ মিয়ারহাট বাজার, ওইটা বড় বাজার। আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিসগুলো আপনারা ওই বাজারে পাইবেন।
এর কাছে এইটা আয়তন, এর
আর বিশেষ করে আপনাদের এই আবদুল্লাহ মিয়ারের ওইখানে কিন্তু পাশে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু কিন্তু আছে। আপনার একেবারে খুবই সুন্দর মতো আপনারা চলাফেরা করতে পারবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা বসবাস করতে, লেখাপড়া করাতে পারবেন। এই যে দেখেন পুকুরটা এদিক থেকে আরেকটু দেখাই দিই আপনাদেরকে। আর এই হচ্ছে এদিকে তেঁতুল গাছ আছে, মোটামুটি কিছু ফল ফলাদি গাছ আছে, কাজিম গাছ আছে। তারপর আপনার এখানে বিশেষ করে নারকেল গাছগুলোর কারণে বাড়িটা সুন্দর ফুটছে। এবং এই যে এখানে দেখেন, এই যে অনেক, এই যে এটা মোটা মোটা গাছ, কিন্তু এগুলো আপনার ওই যে ইউক্যালিপটাস গাছ যেটা বলে, এটা কাঠ গাছ। তো মোটামুটি বেশ সুন্দর, গাছগুলো সুন্দর। আর এখানে একটা টয়লেট আছে, যেভাবে আছে এভাবে আপনারা ক্রয় করতে পারবেন। ওনারা একেবারে সম্পূর্ণ যেভাবে আছে এভাবে আপনাদেরকে বুঝাই দিতে হবে। আর হচ্ছে এই ঘরগুলো আপনারা চাইলে ঘর নিতে পারবেন, অথবা যদি বলেন যে না আমরা ঘর নিব না, তাহলে কিন্তু আপনারা শুধু বাড়িটা ক্রয় করতে পারবেন। আর এখানে ওই যে আবদুল্লাহ মিয়ার থেকে একটু সামনে গেলে আটকোফালিয়া, ওইখানে কলেজ আছে, স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব কিছু আছে। আর বাড়িটার আশপাশে কিন্তু আপনার মসজিদ এবং কি ছোটোখাটো বাজার, মাদ্রাসা, এগুলো কিন্তু বাড়িটার পাশে আছে। তো এটা আপনারা যদি জায়গাটা ভালো লাগে বা পছন্দ হয়, আপনারা আসবেন, আশপাশে দেখবেন, খোঁজখবর নেবেন। আমাদেরকে ছাড়া আপনারা আসে আমাদেরকে ফাঁকে রাখে আপনারা খোঁজখবর নেবেন এবং আশেপাশে খোঁজখবর নেবেন, কাগজপত্র দেখবেন। যদি সব কিছু ভালো থাকে আপনারা জায়গাটা ক্রয় করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা আসলে অনেকে আমাদের একজনের ভিডিও আমরা যারা অনেকে জায়গা জমি নিয়ে কাজ করি আরেকজনের কাছে পাঠান, আরেকজনের ভিডিও আমাদের কাছে পাঠান। তো এটা করলে কি হয়, অনেক সময় ভালো জায়গা জমি কিন্তু বিক্রি হয় না, কারণ কেউ ভালো বলবে, কেউ মন্দ বলবে। হয়তো আমার কাছে আরেকটা ভিডিও পাঠাবেন, আমি হয়তো ভালো বলবো, নাহলে মন্দ বলবো। আরেকজনের কাছে আমার ভিডিও পাঠাবেন, উনি হয়তো ভালো বলবো, মন্দ বলবো। তো আপনারা ওইটা না করে আপনারা সরাসরি আসবেন, ঢাকা চট্টগ্রাম থেকে সোনাপুর আসবেন, সোনাপুর থেকে আটকোফালিয়া রোড আবদুল্লাহ মিয়াট আসবেন, ডাইরেক্ট সিএনজিতে আপনাদের থেকে 30 টাকা অথবা 40 টাকা ভাড়া নেবে। তো ওইখান থেকে একেবারে 1 কিলোমিটার সর্বোচ্চ ফাঁকা রোড থেকে, হাইওয়ে রোড থেকে 1 কিলোমিটার পাশে কিন্তু এই বাড়িটা। তো ওইখান থেকে আপনারা আসেই আপনারা খোঁজখবর নেবেন, নিয়ে কাগজপত্র দেখবেন, সব কিছু দেখো ঠিকঠাক থাকে তাহলে আপনারা আলাপ করবেন। তো যদি আপনাদের জায়গাটা ভালো লাগে বা পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রতি শতাংশ দাম দিচ্ছে মালিক পক্ষ আপনার 48,000 টাকা। প্রতি শতাংশ 48,000 টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। 36% জায়গা আছে, 36 ডিসিমেল অথবা 1 বিঘা থেকে একটু বেশি, 1 বিঘাতে 33 শতাংশ, 1 বিঘা থেকে একটু বেশি জায়গা আছে 33%, আর এখানে আছে 36%, তাহলে 3 শতাংশ জায়গা বেশি আছে। তো যদি সব কিছু মিলে আপনাদের জায়গাটা ভালো লাগে, বাড়িটা ভালো লাগে, আপনারা আলাপ করবেন, দেখবেন, এটার দাম দিবেন প্রতি শতাংশ 48,000 টাকা। 48,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা, পশ্চিম সজ্জব্বর গ্রাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।